আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ধরনের প্রশ্ন অনেক এসে থাকে, যার কারণে আমি ভিডিওটি করা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। কোনো বাড়িতে 100 ওয়াটের 4টি বাল্ব 5 ঘন্টা জ্বললে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়? তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের পার্সোনাল জীবনের জন্য অনেক প্রয়োজন। তো যার কারণেই আমি আপনাদের জন্য এই ভিডিওটি করছি। অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন। খুব সহজ, কিন্তু আমাদের মনে হয় অনেক কঠিন। দেখেন, এখানে যদি আমরা এখন অঙ্কটি শুরু করি, তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে সেগুলো একটু আমরা বিস্তারিত লেখার চেষ্টা করব। দেওয়া আছে এখানে দেখেন চারটা বাল্ব 100 ওয়াটের। তাহলে একটা যদি বাল্ব হতো তাহলে 100 ওয়াটের ওই একটাই হতো, কিন্তু এখানে দেওয়া আছে চারটা বাল্ব। তাহলে এখানে কিন্তু আমাদের এটা কিন্তু বৈদ্যুতিক ক্ষমতা বোঝাচ্ছে, বৈদ্যুতিক ক্ষমতা পি ইকুয়াল টু, যেহেতু 400 মানে চারটা, সেক্ষেত্রে আমাদেরকে 4 গুণন 100, অতএব এ পাশে হবে হচ্ছে 400 ওয়াট। ওকে, খুবই সিম্পল। দেখেন আমি পরে আবার বুঝে দিচ্ছি। তারপর কত ঘন্টা জ্বলে? 5 ঘন্টা। এখানে টাইমটা দিবেন হচ্ছে 5 ঘন্টা, 5 ঘন্টা। একদম সিম্পল। এখন অঙ্ক হয়ে গেছে। এখন জাস্ট কত ইউনিট আপনার হচ্ছে বিদ্যুৎ খরচ হয় সেটা হচ্ছে কত ইউনিট খরচ হয়, ডব্লিউ হচ্ছে কাজ, খরচ হয় হচ্ছে আমাদের 400 গুণ 5। যেহেতু আপনি এটা কিলোওয়াট ঘন্টায় বের করতেছেন, যার কারণে আপনাদেরকে 1000 দিয়ে ভাগ দিতে হবে। তো এখন দেখেন এটা একটু কাটাকাটি করেন, আপনি শূন্যগুলো আগে কেটে দেন, দুইটা শূন্য দুইটা শূন্য, নিচের দুইটা শূন্য উপরে দুইটা শূন্য কেটে দিলাম। এবং 5 আছে 10-এর মধ্যে দুইবার, এখন এই 2 যায় 4-এর মধ্যে দুইবার, এই যে 2 কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা বা 2 ইউনিট, 2 ইউনিট। এটাই মূলত অ্যান্সার। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা সমান 1 ইউনিট, তাহলে 2 কিলোওয়াট ঘন্টা সমান 2 ইউনিট। এটাই তো অ্যান্সার। দেখেন আমি প্রথম থেকে আবার বলি, কোনো বাড়িতে 100 ওয়াটের, আপনার বাড়িতে 200 ওয়াটেরও থাকতে পারে চারটা বাল্ব, সেই ক্ষেত্রে আপনি 200 দিয়ে গুণ দিবেন। আবার 5 ঘন্টা না বলে সেটা 2 ঘন্টাও জ্বলতে পারে। তারপর কত ইউনিট, এখান থেকে আবার বিদ্যুৎ খরচ কত হয় এবং কত ইউনিট সমান কত, সেটাও কিন্তু আপনি পরবর্তীতে জানতে পারবেন। আজান দিচ্ছে, যার কারণে ভিডিওটি আমি সংক্ষিপ্ত করছি। আপনারা এটা খুবই সহজ। প্রথমে বৈদ্যুতিক ক্ষমতা পি হচ্ছে 400 ওয়াট, 400 ওয়াট। তারপরে টাইম এখানে 5 ঘন্টা, টি সমান হচ্ছে 5 ঘন্টা। এখানে ডব্লিউ সমান হচ্ছে, আমরা সূত্রটা হচ্ছে এই পাশে লিখি, এটা সূত্রটা না লিখে সরাসরি আমি মান বসিয়েছি। ডব্লিউ সমান ডব্লিউ সমান, যদি আপনি হচ্ছে কিলোওয়াট ঘন্টা বা ইউনিট বের করতে চান তাহলে ডব্লিউ সমান এখানে হবে হচ্ছে পি গুণন পিটি নিচে 1000। এটা হচ্ছে সূত্র। ওকে, খুব সিম্পল, অঙ্কটা খুবই সিম্পল। এটা হচ্ছে আপনার সূত্র, যে সূত্র আমি মান বসিয়েছি এখানে। প্রথমে পির মান বসিয়েছি 400, তারপর হচ্ছে টির মান বসিয়েছি 5, তারপর হচ্ছে এখানে দেখেন 1000 নিচে সেই 1000 এখানে বসিয়েছি। যেহেতু আপনি ইউনিট বের করছেন, যেহেতু আপনি হচ্ছে ইউনিট বের করছেন, এখানে প্রথমে কিলোওয়াটের কারণে আপনাকে নিচে 1000 দিতে হয়েছে, অর্থাৎ 1 ইউনিট সমান 1000 কিলোওয়াট। তাহলে অবশ্যই আপনাকে 1000 দিয়ে ভাগ দিতে হবে। খুবই সিম্পল, আপনারা জাস্ট কয়েকবার ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের কাছে সহজ হবে। যদি কঠিন মনে হয় আপনারা আমাকে বলতে পারেন, আমি আমার চেষ্টা করে আমার সাধ্যমতো সহজ করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।